ভারতের বলয় থেকে বের হয়ে দেশের অবকাঠামো প্রকল্প বাস্তবায়নে চীনকে দেখতে চান নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। ৩রা ডিসেম্বর বেইজিং সফরে গিয়ে এই বার্তাই দিয়ে এলেন তিনি। এবছরের জুলাই মাসে চতুর্থবারের মতো নেপালের সরকার প্রধান হিসাবে শপথ নেন ওলি। প্রথম রাষ্ট্রীয় সফরের প্রথা ভেঙে শত বছরের মিত্র দিল্লির বদলে বেইজিংকে বেছে নেন তিনি। ওলির সফর নিয়ে বেইজিং জানিয়েছে, প্রেসিডেন্ট শি জিনপিং ও প্রধানমন্ত্রী লি সিয়াং এর সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে ওলির। এর আগে স্থলবেষ্টিত দেশ নেপালকে স্থল সম্পর্কযুক্ত দেশে রূপান্তরিত করার অঙ্গীকার করেছিলেন শি। ২০১৭ সালে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনফ্রাস্ট্রাকচার ইনিশিয়েটিভে স্বাক্ষর করে নেপাল। তবে প্রকল্প কাঠামো দাঁড় করানো হলেও এখনও কোনো কিছু বাস্তবায়িত হয়নি। তারপরও প্রথাগত ভারত নির্ভরতা থেকে বেরিয়ে চীনের দিকে ঝুঁকছেন হিন্দু প্রধান দেশ নেপালের সরকার প্রধান। কিন্তু এখনও নেপালের আন্তর্জাতিক বাণিজ্যে চীনের চেয়ে ভারতের দখলই বেশি। যেখানে কাঠমান্ডুর আন্তর্জাতিক বাণিজ্যে দিল্লির অংশ প্রায় ২/৩, সেখানে বেইজিংয়ের মাত্র ১৪%। তবে এই দিকে পিছিয়ে থাকলেও নেপালের অর্থায়নের ক্ষেত্রে কিন্তু এগিয়ে চীন। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী নেপালে চীনের অর্থায়নের পরিমাণ ৩১ কোটি মার্কিন ডলার, যা ভারতের চেয়ে অন্তত ৩ কোটি বেশি। ২০১৬ সালে প্রথমবারের মতো নেপালে প্রধানমন্ত্রী হন ওলি। তখন দেশটির ওপর তেল অবরোধ আরোপ করে ভারত। ভারতের এমন পদক্ষেপের পরপরই চীনের সঙ্গে জ্বালানি তেল সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করে নেপাল। ওই পদক্ষেপের মধ্য দিয়ে নেপালের একমাত্র জ্বালানি সরবরাহকারী তকমা হারায় ভারত, আর চীনের সঙ্গে সহযোগিতার নতুন দুয়ার খুলে।